বয়স হলো 6 মাস।
আজকে ওর দামটা কত যাচ্ছে?
দামটা চাইতেছি 3000।
2000, বড় জোড়া বেচতেছি 3500।
কাকা, এই পেয়ারটা আজকে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৫,৫০০।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন
জোড়া হলো আপনার হলো 1600 টাকা।
খুবই সুন্দর সুন্দর কিছু আছে।
টাকা 700 টাকা চাই, 650 টাকা জোড়া বেশি।
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। কি দর্শক এখানেও দেখতে পাচ্ছেন একটা ভাইয়া
এলে হাসি মোরগ, এটা বয়স হলো 2 মাস।
কত করে বিক্রি করতে?
2500 টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
40 টাকা পিস।
বয়স কেমন?
বয়স 2 দিন 2.5 দিন।
সম্পূর্ণ মিশরি ফার্ম দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে এসেছি টঙ্গী বাজার হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, আপনার রবিবার দিন সকাল 8টা 9টার পর থেকে হাটটা বিকাল 4টা 5টা পর্যন্ত ভালোই জমজমাট থাকে। আর ভিউয়ার্স, এই হাটের লোকেশনটা আমি আবার বলছি। দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ অনেক বড় একটা মোরগ পেয়ার দেখতেই পাচ্ছেন। কাকা, এটা কি জাতের মোরগ?
বাহামা।
বাহামা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাদা বাহামা, খুবই সুন্দর। এটা তো পেয়ার না কাকা?
হ্যাঁ পেয়ার। এটা হলো মুরগি, এটা হলো মোরগ।
এটা মুরগি, এটা মোরগ। ও ডিম বাচ্চা কয়বার করছে কাকা?
একবার করছে।
একবার করছে মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন। কাকা, এই পেয়ারটা আজকে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০ টাকা চাওয়া দাম।
চাওয়া।
দাম কি কেউ বলছে পর্যন্ত?
বলছে ৩,৫০০।
আপনি কত হলে দিয়ে দিবে?
৪,০০০। আমি ৫,০০০ হলে দিয়ে দেবো।
৫,০০০ হলে দিয়ে দেবে।
হ্যাঁ।
কাকা, আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
একটু বলে দিও।
01953976430।
তো দর্শক কাকার কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি টঙ্গী বাজার হাটেও চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে আপনারা একদিন রবিবার দিন দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা মোরগ মাশাআল্লাহ। ওজন কেমন আছে কাকা মোরগটা?
ওজন আপনার দুটোটা মিলাই ৮ কেজি আছে।
দুইটা মিলে ৮ কেজি আছে। দর্শক বুঝতেই পারছেন তার মানে আজকে বাজার দর কেমন যাচ্ছে। এরকম সুন্দর পেয়ার গুলো যদি আপনারা কেউ নিতে চান চলে আসবেন টঙ্গী বাজার হাটে। খুবই সুন্দর মোরগটা, অনেক চমৎকার একটা মোরগ। তো নিতে চাইলে চলে আসবেন টঙ্গী বাজারে, হাট রবিবার দিন বসে থাকে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছিলাম আমরা খুব সুন্দর সুন্দর কিছু হাঁস নিয়ে একটা দাদাভাই বসে আছে। একটু দেখি, খুব সুন্দর, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। বড় ভাই, রাজহাঁস আজকে কত করে বিক্রি করতে আছেন?
রাজহাঁস ভাই এটা এক এক রকম, যেমন বড় আছে ছোট আছে।
সর্বোচ্চ কত দাম আজকে রাজহাঁস?
2600।
26। ওজন কেমন আছে ভাইয়া?
এটা 4.5 কেজি আছে।
4.5 কেজির মতো। আর চীনাগুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই ছোটটা বেচতেছি জোড়া 2000, বড়টা জোড়া বেচতেছি 3500।
আচ্ছা, খুব সুন্দর জোড়া। জোড়া ওজন কেমন আছে ভাইয়া?
দুটা 7.5 কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন। আর দেশি হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আপনার হচ্ছে নিকলির কিশোরগঞ্জ।
কিছু হাওরের। কত করে আজকে দেশিগুলো বিক্রি করতে আছেন?
ডিম পাড়া হচ্ছে 1200 টাকা জোড়া, ডিম পাড়া ছাড়া 1000।
আচ্ছা, ডিম যেগুলা ডিম পারে এগুলো 1200 টাকা জোড়া, ডিম ছাড়া গুলো 1000 টাকা। আর হাঁসাগুলো কত করে দিচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। আপনারা যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান চলে আসবেন সরাসরি টঙ্গী বাজার হাটে। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন এই হাটে পাওয়া যায়। তো ভাইদের কাছ থেকে নিবেন অবশ্যই আসবেন। আর এই হাট দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন হাঁসলি মুরগির জাত। আচ্ছা, হাঁসলি গুলো কত করে বিক্রি করতেছেন?
এটা বয়স হলো 50 দিন, 2000 টাকা জোড়া।
আচ্ছা, 2000 টাকা জোড়া, 50 দিন বয়সে হাঁসলি বাচ্চা আপনারা পাবেন এখানে। আর এটা কি জাত কাকা?
এটা হলো কুচিন মুরগি, সিল্কি কুচিন,
সিলভার কুচিং। বয়স কেমন এটা?
বয়স 2 মাস।
এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া হলো 2500 টাকা, বিক্রি দাম একদম 2000 টাকা।
আচ্ছা, আর নিচে হাঁসলি গুলো
এটা হাসি মুরগি, এটা বয়স হলো 2 মাস, 2500 টাকা জোড়া।
কত করে বিক্রি করছেন? 2500 টাকা জোড়া। আর এইগুলা কত করে দিচ্ছেন?
সেম সেম
সেম দাম, বয়স সেম না কাকা?
হ্যাঁ,
আর সিল্কি কত করে দিচ্ছেন বাবা?
সিল্কি হলো 2000 টাকা জোড়া, এটা 2 মাস বয়স,
এটা বয়স কেমন?
2 মাস।
2 মাস বয়স। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখছিলাম। এখানে এই মুরগিটা কত দিচ্ছেন আপনি?
মুরগিটা 4000 টাকা,
4000 টাকা। এটার বয়স কেমন হবে কাকা?
বয়স 1 বছর।
1 বছর। আর এটা
এটা হলো সেব্রাইট সিল্ক
এটা পেয়ার না?
হ্যাঁ পেয়ার।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা জোড়া হলো 5000 টাকা।
5000 টাকা এই পেয়ারটা চাওয়া দাম। খুবই সুন্দর দর্শক দেখতে। হাসলি এগুলা কত করে দিচ্ছেন?
এটা 1.5 মাস বয়স, 2000 টাকা জোড়া।
এটা 2000 টাকা করে দিচ্ছি, খুবই সুন্দর। এটা কত করে চাচ্ছেন?
এটা 2500 টাকা জোড়া, এটা বয়স হলো 2.5 মাস।
2.5 মাস বয়স, এগুলো বয়সের উপরে দাম হয়। আর বাহামা এটা কি জোড়া নাকি?
হ্যাঁ, বাহামা জোড়া, বাহামা জোড়া
জোড়া কত করে চাচ্ছেন এই জোড়াটা?
5000 টাকা।
5000 টাকা এই জোড়াটা চাওয়া দাম, খুব সুন্দর। রানিং তো কাকা? এটা রানিং।
রানি রানি
আচ্ছা, খুবই সুন্দর। আর সিল্কে এটা জোড়াটা কত?
সিল্কি জোড়া 4000 টাকা।
4000 টাকা সিল্কে মোরগটা চাওয়া দাম, খুবই সুন্দর। আর এটা কি পেয়ার না পেয়ার?
হ্যাঁ, পেয়ার পেয়ার পেয়ার।
মোরগটা কত দাম চাচ্ছে?
মোরগটার দাম হলো 7000 টাকা,
তো দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা হাসি মোরগ। আর মুরগিটা?
মুরগি 4000 টাকা।
মুরগি 4000 টাকা, মোরগটা 5000 টাকা চাওয়া দাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এরকম সুন্দর সুন্দর এই ধরনের জাতের মুরগিগুলো, হাঁসি মুরগিগুলো আপনারা কাপ্তান বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার কালেকশন গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর কালেকশন এই হাটে পাওয়া যায়। কাকা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, 01712915863।
দর্শক, কাকার কাছ থেকে যদি আপনারা এই ধরনের হাসলি মুরগির জাত নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন এবং ফেন্সি আইটেম যত ধরনের ফেন্সি আইটেম চান আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। আর যদি সরাসরি আসতে চান চলে আসবেন টঙ্গী বাজার হাটে। হাট বসে সপ্তাহে একদিন, আপনার রবিবার দিন। তো সকাল সকাল হাটটা বসে, বিকেল 5টা 6টা পর্যন্ত মোটামুটি থাকে। তো এই ধরনের কালেকশন নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমরা চলে এসেছি আমাদের দুদু কাকার কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে, দেখতে পাচ্ছেন। কাকা আজকে তার কিনা এগুলা কত করে বিক্রি করতে আছেন?
এটা কি টাকা 700 টাকা চাই, 650 টাকা করে বেশি
মানে 700 টাকা চাওয়া দাম, 650 টাকা বিক্রি করা হচ্ছে।
দেখি।
এই বয়স কেমন কাকা?
হ্যাঁ, এক মাসে একটা সই, এক মাস
বয়স কেমন এগুলো? খুব সুন্দর। আর এই তিতির কত করে বিক্রি করতে?
তিতির দেওয়ার মাস বয় 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি খুবই সুন্দর।
ফার্মে
কত করে বিক্রি করতে হচ্ছে?
জোড়া 250।
জোড়া আছে। আর এই কাদান্না
কেদারনাথ আর যে চামড়া মাংস কালো, এটা 35-40 দিন বয়স।
কালো বয়স?
আপনার জোড়া 500 চাই, 450 বেশি জোড়া।
আচ্ছা, কত করে বিক্রি করতে? 450 টাকা বিক্রি করা হচ্ছে। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন।
এই যে বাহামা চলছে,
আপনারা দেখতেই পাচ্ছিলাম বাহামা জাতের মুরগি। বাহামা কত করে বিক্রি করতেছে?
জোড়া 1500 চাই, 1200 টাকা জোড়া বিক্রি।
বয়স কেমন কাকা এদের?
বয়স এক মাস উঠতে আছে 2-3 দিন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন।
বড় তিতির আছে,
বড় তিতির মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের বয়স কেমন হবে?
ওই যে নিচে নিচে, এটা জোড়া 700।
700 টাকা। এই বড় 2000 টাকা জোড়া।
বড় তিতির 2000 টাকা জোড়া।
এদের ডিম বাচ্চা রানিং?
ডিম পাড়া, হ্যাঁ ডিম পাড়া।
রানিং খুবই সুন্দর, 2000 টাকা দেখতেই পাচ্ছেন। আপনারা কাকার কাছ থেকে নিতে পারবেন। কাকা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়ে।
01850873692। লোকেশন কেরানীগঞ্জ, হযরতপুর, ইটাপাড়া। আমার নাম দুদু মিয়া।
দর্শক আপনারা কাকার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আপনারা চলে আসতে পারেন টঙ্গী বাজার হাটে।
যে কোনো জায়গা সম্ভব বাংলাদেশ।
এই হাট বসে রবিবার দিন। খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক আমরা এখানে দেখতেই পাচ্ছিলাম খুব সুন্দর একটা মোরগ, খুবই চমৎকার। কাকা এটা তো মোরগ না বাহামা?
হ্যাঁ, ব্রাহ্মা মোরগ।
খুবই সুন্দর। এটা বয়স কেমন হবে কাকা?
এটার বয়স হলো 6 মাস।
আজকে ওর দামটা কত যাচ্ছে?
দামটা চাইতেছি 3000 টাকা
ওর সাথে জোড়া নাই, সিঙ্গেলই।
সিঙ্গেলি।
খুবই সুন্দর একটা মোরগ দর্শক দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান টঙ্গী বাজার চলে আসবেন। আর বাহামা এগুলো কত করে দিচ্ছেন?
ব্রাহ্মা বাচ্চা এইগুলো পিস হলো 600 টাকা।
600 টাকা। কালো আছে, সাদা আছে, আপনারা যে কোনো জাতের চান কালার নিতে পারেন, খুবই সুন্দর। আর
আর এই হলো এইটা বাচ্চা, এই যে
এখানে পুলিশ ক্যাপ আছে না? পুলিশ ক্যাপ কত করে দিচ্ছেন?
পুলিশ ক্যাপ আছে। পুলিশ ক্যাপ হলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। কাকা ভিডিও দেখে যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায়, আপনার ফোন নাম্বার বলা যাবে?
ইনশাআল্লাহ ভালো।
একটু ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হলো 0925 603781।
কাকার নাম কি?
আমার নাম সাইদুর রহমান,
তো দর্শক, কাকার কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম গুলা নিতে চান অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন।
বাড়ি নরসিংদী।
বাড়ির নরসিংদী। দর্শক দেখতেই পাচ্ছেন। আর এই ধরনের কালেকশন আপনারা টঙ্গী বাজারে প্রচুর পরিমাণে পাবেন। এই হাটটা বসে আপনার সপ্তাহে একদিন রবিবার দিন সকাল থেকে বিকাল পর্যন্ত ভালোই জমজমাট থাকে। এখানে প্রচুর ফেন্সি মুরগিগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, খুব চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটি সব এক জাত, এটি এক জাতের, এটি এক জাতের। লাল লেয়ার।
কাকা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 40 টাকা পিস।
বয়স কেমন?
বয়স 2 দিন 2.5 দিন।
2 দিন। এই সাদাটা?
এটা 40 টাকা পিস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। এটা কি মুরগির বাচ্চা?
এটা খাসি মুরগি,
খাসি মুরগি। এটার বয়স কতদিন হবে কাকা?
2 দিন, 2 দিন।
এটা কি বাচ্চা?
এটা লেয়ার মুরগি,
এটা লেয়ার। এটার বয়স কেমন?
2 দিন।
এটা কত করে আজকে বিক্রি করতেছে?
এটা বিক্রি করতেছে আপনি 50 টাকা পিস।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর। দর্শক, আপনার এই কাকার কাছ থেকে এগুলা পাবেন। কাকা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিন।
0186 27 62 132।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, কাকার কাছ থেকে যদি এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে চান চলে আসবেন কাকার কাছে।
20 টাকা পিস।
প্রচুর পরিমাণে কালেকশন, এই ধরনের বাচ্চা কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন বাচ্চা মুরগি আপনারা এই কাকার কাছ থেকে নিতে পারবেন।
এটা 20 টাকা,
এটা টঙ্গী বাজার হাট বসে সপ্তাহে আপনার একদিন রবিবার দিন।
এটা 30 টাকা, সব 20 টাকা। এটা এগুলি 30 টাকা, সব 20 টাকা।
খুবই সুন্দর কালেকশন গুলো বাচ্চাগুলো আপনারা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অনেক কালেকশন আপনারা পাবেন। প্রচুর লেয়ার মুরগি বা হাঁসের বাচ্চা টঙ্গী বাজার আপনারা পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই হাটটা বসে আপনার রবিবার দিন। এখানে হাঁস, মুরগি, কবুতর, পাখি সবকিছুই পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে বেলজিয়ামের বাচ্চা। ভাই, আজকে বেলজিয়াম কত করে বিক্রি করতেছে? দর্শক, ভাইয়েরা কথা বলতে ইচ্ছুক না, এখানে অনেকেই কথা বলে না। তো এখানে আসলে আপনার এই ধরনের হাঁসগুলো পাবেন। দেখতে পাচ্ছেন প্রচুর মুরগির কালেকশন এখানে পাওয়া যায়। ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি আমাদের একটা ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
এই বাহামা এগুলো মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন?
বয়স 25 দিন,
25 দিন বয়সের বাচ্চা। আজকে এই বাচ্চাগুলো কত করে বিক্রি করতেছে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। কি ফিক্স নাকি একটু কম হবে?
হ্যাঁ মনে
তার মানে কিছুটা কম হবে চাওয়ার দাম। আর এগুলা তো টার্কি নাকি?
চার কি হ বয়স হলো
টার্কি। বয়স কেমন?
এক মাসেই।
এক মাস এরকম একটু বেশি হইতে পারে। আজকে এই বাচ্চাগুলো কত করে বিক্রি করতে?
700 জোড়া।
জোড়া 700 টাকা। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। এছাড়াও আপনার কোয়েল পাখি কত করে বিক্রি করতেছেন?
এই বেড়াগুলো 80 টাকা জোড়া।
মানে এগুলো পুরুষ জোড়া। আর এগুলো কি মহিলা সব?
হ্যাঁ, 100 টাকা জোড়া।
এগুলো কত করে দিচ্ছেন? 100 টাকা। মহিলাগুলো 100 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইজান আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিন।
01799663022।
ভাইয়ের নাম?
শুকুর আলী।
তো দর্শক এই ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের ফেন্সি আইটেম গুলো সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় সরাসরি আপনারা টঙ্গী বাজার চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে আপনার একদিন রবিবার দিন খুবই সুন্দর সুন্দর কালেকশন এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো এখানে অনেক বিক্রি করতে হয়। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন অনেক। এখানে একটা কাকা বিক্রি করতে আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই যে একটা ভাই দেখতে পাচ্ছেন এখানে একটা ভাই বিক্রি করতে। ভাইজান এগুলো কোন জায়গাতে সংগ্রহ করলেন?
গাইবান্ধা জেলা।
গাইবান্ধা থেকে। বিভিন্ন থেকে। আজকে কত করে বিক্রি করতে হবে?
550।
550। এখানে আপনারা যারা আছেন সবাই এক রেটে বিক্রি করেন না?
হ্যাঁ, এক রেটে বিক্রি করে।
সবাই এক রেটে বিক্রি করে। একটা খুব সুন্দর দর্শক। এক একটা মোরগ ওজন কেমন আছে ভাইজান?
1 কেজি আছে, 900 গ্রাম আছে, 800 গ্রাম বেচা হয়েছে।
আজকে বেচা বিক্রি হয়েছে? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশন নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো এই হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক আমরা চলে আসছিলাম একটা পাইকারি ভাইয়ের কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি জাতের মুরগি ভাইয়া?
ব্রাহ্মা মুরগি।
বাহামা লালটা।
হ্যাঁ, বয়স 2.5 মাস।
বয়স কেমন এটা? 2.5 মাস। আজকে জোড়া কত করে বিক্রি করতে হবে?
জোড়া হলো আপনার হলো 1600 টাকা।
1600 টাকা জোড়া। চাওয়া দাম নাকি ফিক্স?
না, পিস দাম না আর কি।
কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, একই রেট।
আর বাহামায় সাদাগুলো কত করে? সেম বয়স সেম দাম।
হ্যাঁ
এটাও কি একই সেম দাম?
হ্যাঁ হ্যাঁ, সেম।
এটা একটু লালটা, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাগুলা কত করে দিচ্ছেন?
বাচ্চা 1000 টাকা জোড়া দিচ্ছে।
1000 টাকা জোড়া চাচ্ছে। এই বাচ্চাগুলা বয়স কেমন?
হ্যাঁ, বয়স হলো আপনার 2 মাস।
2 মাস বয়সের বাচ্চাগুলা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। টঙ্গী বাজার প্রচুর এগুলা সাদা, এগুলো বাহামা।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কাছে সবগুলাই বাহামা জাতের মুরগি।
হ্যাঁ হ্যাঁ,
তো বয়স দেখতেই পাচ্ছেন। এই বাচ্চাগুলা কত করে বিক্রি করতে হয়?
1000 টাকা জোড়া।
1000 টাকা, তার মানে কমই দিচ্ছে বাচ্চাগুলো, খুবই সুন্দর। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ধরনের ফেন্সি আইটেম আপনারা টঙ্গী বাজারে প্রচুর পরিমাণ পাবেন। ভাইজান ভিডিও দেখে যদি আমার ভিউয়ার্স আপনার কাছ থেকে এগুলো নিতে চায়, আপনার ফোন নাম্বার বলা যাবে?
আমার তো মোবাইল নিয়ে আসেনি, আমি ফোন নাম্বার নিয়ে আসি।
আচ্ছা ফোন নাম্বার না, তো ভাইয়ের ফেসটা আমি দেখাই দিচ্ছি দর্শক।
আমরা তো ব্যাপারই না, গৃহস্থ।
আচ্ছা খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরকম যদি কালেকশন গুলো আপনারা নিতে চান চলে আসবেন এই ভাইয়ের কাছে। টঙ্গী বাজারে প্রচুর পরিমাণে এই ধরনের কালেকশন পাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন একটা ভাইয়া খুব সুন্দর সুন্দর কিছু লেয়ার মুরগি বিক্রি করে। ভাইজান কত করে বিক্রি করতেছেন?
120 টাকা পিস ভাই, 100 টাকা হলে দিয়ে দিব।
120 টাকা। আচ্ছা, 120 টাকা চাওয়া দাম, 100 টাকা হলে বিক্রি করে দিবে। বেচা বিক্রি হয়েছে ভাইয়া?
হয়েছে ভাই।
দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া কিছু মিশরি ফার্মে নিয়ে বসে আছে। এই ফার্মে গুলো বয়স কেমন?
এটা বয়স ভাই 31 দিন।
কত করে বিক্রি করতেছেন?
110 টাকা পিস।
এটা 110 টাকা পার পিস। খুবই সুন্দর। আপনারা টঙ্গী বাজার হাটে আসলে এই ধরনের প্রচুর কালেকশন এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর লেয়ার মুরগিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই হাট বসে একদিন আপনার রবিবার। দর্শক এখানেও দেখতে পাচ্ছেন একটা ভাইয়া খুব সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা নিয়ে বসে আছে, খুবই সুন্দর। এবং কি রাজা হাঁসের প্রচুর পরিমাণ কালেকশন। ভাইজান আজকে কত করে বিক্রি করতেছেন চীনা? খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসবেন টঙ্গী বাজারে। প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চার কালেকশন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন যারা বিক্রি করতে আছে। খুবই চমৎকার চীনা হাঁসের কালেকশন। ভাইজান আজকে কত করে বিক্রি করতে আছে? 500 550 টাকা কেজি বিক্রি করতে আছে। তো বিয়াস এরকম প্রচুর কালেকশন আপনারা এই হাটে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও দেশি হাঁসগুলা বিক্রি করা আছে। ভাই কত করে আজকে বিক্রি করতে আছেন?
700 টাকা পিস।
মানে পার পিস 700 টাকা। ওজন কেমন আছে?
ওজন 1.5 কেজি।
তো বিয়াস বুঝতেই পারছেন 1.5 কেজির মতন ওজন আছে। পার পিস 700 টাকা করে চাওয়া। এরকম প্রচুর কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। বিয়ার্স এখানে আমরা কিছু চিনাস, ভাই চিনাস কত করে বিক্রি করতেছেন আজকে?
1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। আর রাজহাঁস গুলো কত করে দিচ্ছেন?
2500।
রাজহাঁস গুলো 2500। রাজহাঁসের ওজন কেমন আছে ভাইয়া?
4 কেজি, 3.5 কেজি।
4 কেজি 3.5 কেজির মতন ওজন আছে। তার মানে বুঝতেই পারছেন আপনারা আজকে বাজার দর কেমন যাচ্ছে। টঙ্গী বাজার হাটে এই ধরনের কালেকশন আপনারা প্রচুর পরিমাণে পাবেন। এই হাট বসে আপনার রবিবার দিন হিউজ পরিমাণ কালেকশন আপনারা হাঁস মুরগির এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো চাইলে আপনারা চলে আসবেন। এখানেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর তিতির মুরগিও পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চীনা হাঁসের কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দেশি হাঁসগুলো এখানে আপনারা প্রচুর পরিমাণে পাবেন। দেখতে পাচ্ছেন হাঁস মুরগি আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। দেশি হাঁস আছে এখানে। আর এই দোকানটায় প্রচুর পরিমাণ রাজা হাঁসের কালেকশন।
যদি আপনারা নিতে চান চলে আসবেন, রাজা হাঁসের কালেকশন হিউজ পরিমাণে পাবেন। কিন্তু এরা দাম বলতে চায় না বা আমাদের সাথে কথা বলতে চায় না, তো এদের কাছ থেকে সরাসরি এসে আপনারা কথা বলে নিতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে রাজা হাঁসের কালেকশন পাওয়া যায়। এই যে পাইকারি যে হাটে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজা হাঁস। তো বিহার যে হাটটা বসে আপনি সপ্তাহে একদিন রবিবার দিন, তো সকাল সকাল আপনারা চলে আসবেন, তাহলে এই ধরনের কালেকশন গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে একটা ভাই বোন নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু খাকি ক্যাম্বেল জাতের হাঁস, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ভাইজান আজকে কত করে বিক্রি করতেছেন এগুলা? তো দর্শক দেখতে পাচ্ছেন পার পিস 80 টাকা, খুবই সুন্দর। প্রচুর পরিমাণে হাঁসের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা নিতে পারবেন টঙ্গী বাজার থেকে। এই হাট বসে আপনার সপ্তাহে একদিন রবিবার দিন, তো চাইলে হাঁসগুলো আপনারা কালেকশন করতে পারবেন এই হাট থেকে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চাগুলা। দর্শক এখানেও আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর মিশরি ফার্মি এবং কি লেয়ার জাতের মুরগি আছে দেখতে পাচ্ছেন। আর এই খাঁচিগুলো সম্পূর্ণ মিশরি ফার্মি দিয়ে, খুবই সুন্দর মিশরি ফার্মি গুলা। ভাইয়া ফার্মি কত করে বিক্রি করতেছেন আজকে? 250 টাকা জোড়া। বুঝতেই পারছেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এই বড়গুলো ভাই 500 টাকা জোড়া, এগুলো জোড়া খুব সুন্দর সুন্দর। এখানে বাচ্চা মুরগি আছে। তো আপনারা টঙ্গী বাজার হাটে এই ধরনের কালেকশন প্রচুর পাবেন, তো নিতে চাইলে সরাসরি হাটে চলে আসবেন।